ना ना, वो मानने से क्या होगा? आप लोग चोर का जैसा बनाइएगा उसमें मानना मतलब बना।
ठीक है,
আসানসোলের 38 নম্বর ওয়ার্ডে ইসিএলের জমির উপরে বাড়ি তৈরির অভিযোগে পুলিশ ও সিআইএসএফ নিয়ে জমি জরিপ করতে এলো ইসিএল।
लोग बोल रहा है हम लोग को 2 दिन समय दीजिए, ठीक है।
স্থানীয় সভাপতি মনোজ হাজরা বললেন,
আমাদের ওয়ার্ডের একটা মেন রাস্তার মধ্য দিয়ে কিছু বাড়ি হচ্ছে, সে বাড়িগুলো অলরেডি কনস্ট্রাকশন হয়ে গেছে কমপ্লিট, কিন্তু আজ হঠাৎ ইসিএল এসে তাদেরকে নোটিশ করছে এবং নোটিশ করেছিল বলছে, কিন্তু আমরা জানি না, আমাদের কাছে কোনো খবর নেই। কিন্তু নোটিশ করার পর ওনারা আজ ভাঙতে চলে এসছে বাড়িগুলো, এবং সেগুলো আমরা জানতাম না যে ইসিএলের জমি। সেগুলো যদি ইসিএলের জমি হয় তাহলে আগে প্রথমেই তাদের নোটিশ করানো উচিত ছিল, কিন্তু প্রথমে না করে এখন তারা ভাঙতে চলে এসছে। গরিব মানুষ কোথায় যাবে এই সময়? যার জন্য আমরা ইসিএলকে বললাম, কিছু সময় চেয়ে নিলাম যে আমরাও ওইখানে যাদের জমি, সেই জমিটা দীর্ঘদিন ধরে 100 বছর 200 বছর ধরে তার বাবারা চাষ করে আসছে এবং তারা জানে আমাদের নিজের জমি, সেটা ইসিএলের জমি, তারা নিজেরাও জানে না এবং তারা নিজের কনস্ট্রাকশন করেছে এবং সেখানে বাড়ি তৈরি করেছে। এখন ইসিএল এসে বলছে আমাদের জমি, তো সেই জমিটা কার সেটা আমরা সঠিকভাবে যাতে দেখাতে পারি এবং আমাদের যে 100 বছর ধরে তারা চাষ করে আসছে তাদের জমির সঠিক ব্যবহার বা 100 বছর যদি চাষ করে তো তাদেরই হয়ে যায়, কেন সেটা ইসিএলের হয় না। কীভাবে ইসিএলের খাতে গেল সেটা আমরা জানি না। তো সেটা যাতে মীমাংসার মধ্য দিয়ে সলভ করা যায়, কেন গরিব লোক যাতে না মরে এবং গরিবের ঘর যাতে না ভেঙে যায়, মামাটি মানুষের তরফ থেকে আমরা এটা চেষ্টা করছি এবং আমরা আলোচনার মধ্য দিয়ে এটা মিটিয়ে ফেলার চেষ্টা করব।
लोग बोल रहा है हम लोग को 2 दिन समय दीजिए, ठीक है। हो सके कि हम लोग का उसका नहीं चढ़ाया।
অপরদিকে ইসিএলের পক্ষ থেকে জীবন মুখার্জি বললেন,
আপনারা এখানে এসেছিলেন?
আজকে আমরা ওই যে ইসিএল এর ল্যান্ডের উপর ইনলিগাল কনস্ট্রাকশন করছে পাবলিক, সেটার জন্য আমরা এসেছিলাম। আমরা এর আগে আমরা অনেকবার এসেছিলাম দেখা করতে, তো পার্টিরা দেখা করেনি। তো আজ আমরা সিআইএসএফ, আমাদের ডাব্লিউবিপি, আমাদের সিকিউরিটি ফোর্স, আমি সার্ভিয়ার, আমরা সব এসেছিলাম এটা মানে ভেঙে দেওয়ার জন্য। তো যাক, এখানকার স্থানীয় লোককে দিয়ে আমরা, ওনারা আমাদের কাছে 7 দিন সময় চাইলেন যে যদি আমরা কিছু পেপার বার করতে পারি। আমাদের এখন তো আমাদের পেপারটা অথেন্টিক হয়নি, তো পেপারটা বার করার জন্য ওরা সময় চাইলেন 7 দিন, মানে আমরা নেক্সট বুধবার অবধি আমরা দেখব। তারপর যদি পেপারটা সঠিক হয় তাহলে আমরা ছেড়ে দেবো, আর যদি না হয় তাহলে আমরা এই দুটো বাড়ি 599 আর 393 দাগ নাম্বার, সেগুলো আমরা
তো এটা কি ইসিএলের ল্যান্ড?
এটা ইসিএল ল্যান্ড।
তাহলে কি কাগজ বাইর করবে ওরা?
ওরা বলছে যে আমরা এটা আমাদের কাগজ আছে, সেটা আমাদের নামে ওঠেনি। তো ওরাও একবার দেখিনি, 7 দিন ওরা সময় চাইলো স্থানীয় নেতৃত্ব।